বেহাল রাস্তায় জনজীবন বিপর্যস্ত, প্রশাসনের আশ্বাসে নেই স্বস্তি। দক্ষিণ দিনাজপুর জেলার মোল্লাদিঘি থেকে ফকিরগঞ্জ পর্যন্ত প্রায় 1 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি বর্তমানে ভয়াবহ অবস্থায় রয়েছে। বহুদিন ধরেই এই রাস্তায় গর্ত, বালি এবং কাদা জমে যান চলাচল চরমভাবে ব্যাহত হচ্ছে। প্রত্যেকদিন টোটো, অটো, বাইক সহ অন্যান্য যানবাহন চলাচলের সময় দুর্ঘটনার আশঙ্কা কিন্তু দেখা দিচ্ছে। শুধুমাত্র যাত্রী নয়, সাধারণ পথচারীরাও ভোগান্তির শিকার হচ্ছেন। সম্প্রতি টানা বৃষ্টির ফলে রাস্তাটি দুরবস্থা চরম আকার ধারণ করেছে। রাস্তার বিভিন্ন অংশে জল জমে তৈরি হয়েছে বড় বড় জলাধার। স্থানীয়দের কটাক্ষ, এই রাস্তায় এখন মাছ চাষ কিংবা স্নান করবার উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। বিশেষ করে মোল্লাদিঘি বাজার সংলগ্ন অংশটি সবথেকে বিপজ্জনক। কিছুদিন আগে নির্মিত একটি হাইড্রেনের ঢাকনার ওপর দিয়েই এখন মানুষ চলাচল করতে বাধ্য হচ্ছেন, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। স্থানীয় বাসিন্দা রশিদুল মণ্ডল ক্ষোভ প্রকাশ করে জানান, কয়েক বছর ধরে এই রাস্তা ভেঙে পড়ে রয়েছে, কোনো উদ্যোগ নেওয়া হয়নি। একদিনের বৃষ্টিতেই যা অবস্থা হয়েছে ভাবা যায় না। এলাকাবাসীর অভিযোগ, বারবার দাবি জানানো সত্ত্বেও কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। জেলা পরিষদের সদস্য ইরা রায় এবং বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল দুজনেই আশ্বাস দিয়েছেন যে দ্রুত পদক্ষেপ নেওয়ার। তবে বছরের পর বছর ধরে শুধু আশ্বাসেই মিলছে, কাজের বালাই নেই, এমনটাই অভিযোগ স্থানীয়দের। বর্ষা যত ঘনিয়ে আসছে, ততই বেড়ে চলেছে আতঙ্ক এবং হতাশা। জনসাধারণের একটাই প্রশ্ন, এই দুর্ভোগ থেকে কবে মিলবে মুক্তি? Bureau report, Hili News Bangla.
তোর তালা হয় রে।
হ্যাঁ।
কি বাজিয়ে।